সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাটে আজকে প্রচুর পরিমাণে মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব একটা জোরে না, আস্তে বৃষ্টি হচ্ছে সারাদিন সকাল থেকেই, ভোর থেকে। তো আজকে হাট থেকে আপনাদেরকে ভুট্টার বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করব। আজ হচ্ছে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। তেবাড়িয়া হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে। ভুট্টা কার এটা? আপনার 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 ভুট্টা কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
ওই এগারো সাড়ে এগারো,
দাম চাচ্ছেন? আর ব্যাপারীরা কেমন দাম বলেছে?
ওই এগারোশো করছে।
সাড়ে এগারোশো চাইছেন, এগারোশো দাম হচ্ছে। আচ্ছা, এখানে মনে হচ্ছে আরো ভুট্টা আছে, একই দাম হচ্ছে না? সব একই ভুট্টা, এই যে একই ভুট্টা, কোমা ভুট্টা, এগুলো কোমা। আচ্ছা, এখানে এখানে কি আছে একটু খুলে দেখানো যাবে না?
ভুট্টা ভাই, ভুট্টা।
আচ্ছা, একটু দেখান তো দেখি কেমন, খুলেন দেখাই লোকজন এক। দর্শক, বস্তাটি বেঁধে রাখা আছে। আচ্ছা দেখি আমরা দেখি, এই যে এটার কালার টালার ভালোই আছে, কালারটা ভালো আছে, হুম কালার ভালো আছে।
কাকারা কিনছে এটা বারোশো পঞ্চাশ টাকা মন কিনে নিছে, না কাকারাই নিচে আর কি।
এটা বিক্রি হয়ে গেছে? আপনারাই নিছেন না? আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন?
বারোশো, সাড়ে বারোশো,
সাড়ে বারোশো দিয়ে নিছেন। আচ্ছা, সাড়ে বারোশো দিয়ে উনি নিছে। চাইছিল কেমন?
তেরোশো।
তেরোশো চাইছিল। আপনি কি ব্যবসায়িক না এমনিতেই নিছেন?
না, আমরা গৃহস্থ,
গৃহস্থ মানুষ, এমনিতেই নিছেন। সাড়ে বারোশো দিয়ে নিছেন না? হাটে খাজনা কত টাকা দিতে হলো?
খাজনা দিন।
এখনো দেন নাই না? আচ্ছা, হয়তো উনি পরে খাজনা দিবে। আহ আজকে বৃষ্টির কারণে লোকজন নাই। দেখি চাচা একটু সাইড দিন তো, সবাই এসে দাঁড়িয়ে আছে। আর আজকে হাট হবেও না।
হাটে তেমন বেশি হবে না।
আচ্ছা, এখানে আমরা বস্তাতে ভুট্টা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালারই আছে। কার ভাই আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ দাম চাচ্ছেন।
বারোশো পঞ্চাশ তেরোশো,
আচ্ছা, এরকম দাম চাচ্ছেন। তো হাটে কেমন হচ্ছে দাম? ব্যাপারীরা কেমন বললো দাম?
ও বারোশো মতো নিচ্ছে,
বারোশো পর্যন্ত কিনিচ্ছে তারা। আপনারটা কেমন বলিছে দাম?
আশি টাকা করে।
কত? এগারোশো আশি। আচ্ছা, এটার দাম হচ্ছে এগারোশো আশি টাকা দাম বলিছে ব্যবসায়িক ভাইরা।
আমি আমি বারোশো পঞ্চাশ বেচেছি,
আচ্ছা চাচা, আপনি কত দিয়ে বিক্রি করেছেন?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, উনি বারোশো পঞ্চাশ দিয়ে বিক্রি করেছে। এটা ভালো মনে হয়, তাই না? কোয়ালিটি ভালো ছিল। চাইছিলেন কেমন ওটা? ওটা মাইক্রোফোন চাচা, ওটা মাইক্রোফোন। আচ্ছা, তেরোশো চাইছিলেন, পঞ্চাশ টাকা কমে বিক্রি করছেন।
তেরোশো চাইছিলাম।
খাজনা কত টাকা দিতে হলো আপনাকে?
না না, ওই তুলালি খাজনা নাই, তোলা।
তলা, যে বিক্রি করতে আসে তাকে তলা দিতে হয় কিছু, তাই না? আর এটা মন কত? একচল্লিশ কেজি মন।
হ্যাঁ, একচল্লিশ।
একচল্লিশ কেজি মন। আচ্ছা, একচল্লিশ কেজিতে মন ধরা হয়। এই তো এই দিক দিয়ে হচ্ছে ভুট্টা বিক্রি হতো, তো যার কারণে আজকে হচ্ছে বৃষ্টি, লোকজন নাই, দু একজন আসছে। তো তাদের কাছ থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকে ভুট্টার বাজার দর কেমন গেল। তো এই ছিল হচ্ছে আজকের ভুট্টার আপডেট। আর নতুন নতুন ভিডিও পেতে যারা চ্যানেলে এখনো নতুন রয়েছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তা আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।